হ্যাঁ, তোমরা তো হাঁটতে পারো, Amit হাঁটতেও পারতো না। আর আমি এরকম মেলা বলো বা কোথাও গেলে অমিতকে নিয়ে যেতাম কোলে কোলে। হরে কৃষ্ণা, রাধে রাধে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড তোমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। যাই হোক, আমাদের এখানে না মানে ফার্স্ট জানুয়ারি থেকেই মানে জানুয়ারি এক তারিখ থেকে ফুল মেলা শুরু হয়, তা হচ্ছে কাকদ্বীপে দু হাজার চব্বিশে শুরু হয়ে গেছে। আজকে লাস্ট ডে, মানে আজকে লাস্ট দিন, আট দিন মেলা চলে, আজকের আট তারিখ। যাক, ফাইনালি একটু বেরিয়ে যাচ্ছি যে একটু দেখে আসি ঘুরে, আর অনেক কিছু হতে চলেছে ব্লগে, একজন স্পেশাল মানুষও আছে। বলো বেশি কথা বলবো না, আমার লেট হয়ে গেছে সত্যি কথা অনেকক্ষণ। হরে কৃষ্ণা। এই দেখো আমার চকিতে কে দখল করে আছে, সবসময় ঘুমায় এখানে এসে। এই যে এই হয়েছে আমার ফাইনাল লুক। দেখো যেহেতু এখান থেকে আমাদের কাকদ্বীপ বেশিটা দূর না, তার জন্য বেশি কিছু না। আর এমনি আমি সাজগোজ কম করে এরকম পাগলের মতনই থাকি, বেশি কথা না। আমার জন্য ভাইটা দাঁড়িয়ে আছে, আরও দেখি কে দাঁড়িয়ে আছে, অনেকের সাথে মিট হবে, ঠিক আছে, আর অনেক কিছু স্মৃতিও মনে পড়বে। ফাইনালি চলো যাওয়া যাক। এখন টাইমটা দেখো, ক্যামেরা করছে আমাদের সায়ন, সবাই যেখানে আছে। এখন দেখো প্রায় ছটা বাজতে পনেরো মিনিট বাকি সামথিং। আমার স্কুটি এই যে এখন এসে গেছি না আমাদের শ্মশানের কাছে, পুরো একদম এই যে হয়েছে শ্মশান। ভাই ভূত এখন ভাই কেমন একটা ভয় লাগে না, কিন্তু মানুষকে লাগে। যাক চলো, আমি কিছু দেখতে পাচ্ছি না, সামনে প্রচন্ড পরিমাণে অন্ধকার। সরি দাদা, এক্ষুনি না অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আমার চোখে লাইট পড়েছে। যাই হোক, সত্যি কথা বলতে না আমার অনেকটা লেট হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আমার সাড়ে পাঁচটা বেরোনোর কথা ছিল, সেখানে ছটা বেজে গেছে। চলো গাড়িটা নিয়ে এখান থেকে কামারহাটে চলে এসেছি। চলো এখন কামারহাট থেকে গাড়িতে উঠে গেছি, একবারে কাকদ্বীপ যাওয়ার কথা হবে।
বকখালি কোথায় পেয়েছিলে?
এইমাত্র আমি নামলাম কাকদ্বীপে, এখন নেমে হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের বীরেন্দ্র স্কুলের এখানে, কারণ ফুলমেলাটা ওইখানেই হচ্ছে ভাই। আর এতটা আওয়াজ না কথা বলতে পারিনি। চলো এখন যাচ্ছি না আমাদের হসপিটালের পাশ থেকে, আর মেলা যেহেতু আজকে শেষ, ভিড়ও ভাই প্রচণ্ড পরিমাণ, আজকেরই হয়েছে ফুলমেলা শেষ। চলো যে দেখি যে আমার জন্য কে দাঁড়িয়ে আছে বা ওয়েট করছে। ঠিক আছে, অনেকক্ষণ ওয়েট করালাম, সরি ভিডিওতে দেখবি আগে থেকে বললাম। ফুলমেলার সামনে আছি গেটের কাছে, চলো প্রবেশ করি। দু হাজার চব্বিশ ফুলমেলা।
ফাইনালি এখন আমি সবার প্রথমে চলে এসেছি ড্রয়িং রুমে। যে এইখানে না অনেক সবাই মিলে ড্রয়িং করে এখানে রেখে দিয়েছে, অনেক বেস্ট বেস্ট খুব সুন্দর ছবি আছে। আমার কাছে বেস্ট ছবি বলতে গেলে রাধাকৃষ্ণ ঠাকুরের ছবি। তারপর দেখলাম এখানে একটা গোমাতা আছে, যারা যে রাস্তাঘাটে চলে না তাদের যে পলিথিন খেয়ে মৃত্যু হয়, যে পলিথিন আমরা ফেলি খাবারের, সেগুলোকে বন্ধ করা দরকার। একটা খুব সুন্দর একটা জিনিস তুলে ধরেছে, স্যালুট সবাইকে। তারপর চলে গেলাম আমাদের কিং কোহলি বসের ছবি দেখতে, পাশে রাধাকৃষ্ণ, সুন্দর ছিল মুহূর্তটা। তারপর পাশে গাছ, সমস্ত কিছু দেখছিলাম। হরে কৃষ্ণ। যাক, এখন আমরা মেলাতে প্রবেশ করে গেছি।
শ্রীমতী সুপর্ণা পল্লা
প্রতি বছর সমস্ত কিছু একই থাকে। আর আমাদের ছোট্ট ভাইয়ের সাথে দেখা করে দিই, একজন আছে।
হচ্ছে
আর দাদা কেমন লাগছে?
অতীন পল্লা
আমার
এক্সাইটেড তোমাকে পেয়ে, বুঝলে?
পুরস্কার গ্রহণ করেছে।
আমার জন্য অনেকক্ষণ ওয়েট করেছিল, ঠিক আছে। আর আমার সাথে যারাই চলে সবাই আমার জন্য ওয়েট করেই থাকে, কারণ আমি খুব মানে দেরিতে বেরোই, মানে আমাকে নিজে সব করে বেরোতে হয় না, তাই জন্য।
शाबाश बेटा।
যাই হোক, চলো মেলা তো তেমন কিছু ঘোরার নেই, এখন যাবো একটু ওইখানে।
ভগীরথ দাস, ভগীরথ দাস।
নাগরদোলনা উঠবে নাকি?
না না চলো, এনজয় এনজয়, চলো ভালো, চলো আসো আসো আসো।
তা কেমন লাগছে? ঠিক আছে চলো। ফুল ফুল দেখে এখন চলে এসেছি আমরা মেলাতে।
কেউ যদি এসে থাকেন অনুগ্রহ করে মঞ্চে চলে আসবেন।
কেমন লাগছে? আর দাদারা কিন্তু দুই ভাই, মানে তুমি বড় তো, দাদা হচ্ছে বড় আর সে হচ্ছে ছোট। ছোটটা একটু মানে বদমাশ টাইপের, তাই না? মানে বাড়ির ছোটরা একটু বদমাশ হয়,
আমরা একটু মঞ্চে ডেকে
गजब बेइज्जती है।
খুব ভালো লাগতো।
নেব মাননীয় শ্রী অর্ধেন্দু প্রধান, মাননীয় শ্রী অমল জানা, মাননীয় শ্রী চন্দন মণ্ডল,
হ্যাঁ, তোমরা তো হাঁটতে পারো, Amit হাঁটতেও পারতো না। আর আমি এরকম মেলা বলো বা কোথাও গেলে অমিতকে নিয়ে যেতাম কোলে কোলে, ঠিক আছে।
মাননীয় মসি আলী গায়েন, মাননীয় সুভাষ সৎপথী, মাননীয় শ্রী সুশোভন গিরি, মাননীয় শ্রী সঞ্জয় মাইতি।
মানে যার কেউ ঘোরার থাকে না, আমাকে তুমি ফোন করেছিলে তো, আমাকে অনেক দিন ধরে বলছিল দাদা একটু মেলায় ঘুরতে নিয়ে যাবে, চলে এসেছি ভাই। মানে ভালো লাগলো তো। দেখ চলো এখন যে একটু ঘোরাঘুরি করি, তারপর দেন বাড়িতে।
কতটা মজা পেলে ঘুরে বলো।
অ্যাকচুয়ালি মেলাতে এসে আমি কোনোদিন মজা পাই না, কারণ একা একা ঘুরতে হয় তো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো যাই হোক, তোমরা দুজন আছো, ঠিক আছে। আর এই যে তোমাদের যে হেঁটে আসলে লোক যে এরকম মানে তাকায়, মানে ভয় পেয়ে সরে যায়, খারাপ লাগে না?
না কেন খারাপ লাগে?
অ্যাকচুয়ালি মানে এই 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 যে তোমাদের দেখলেই তাকায় না, এরকম অমিতকে নিয়ে যখন যেতাম সেম তাকাতো, ঠিক আছে।
এক্সাইটেড
আর আমার এই বছর মেলায় আসার কোনো ট্যুর বা প্ল্যান ছিল না, কারণ মন মেজাজ প্রচন্ড পরিমাণে খারাপ। তো তোমরা দুজন বললে তাই আমি ভাবলাম যাই একটু ঘুরে নিয়ে আসি, ঠিক আছে, এর জন্যই আসা, না হলে আমি আসতাম না।
চলে আসুন, টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট সংগ্রহ করুন।
Thank you.
R ওয়েট করানোর জন্য একদম তিনটে।
এই গঙ্গা আমাদের
এখন একটু আমরা চা খাবো, অনেকক্ষণ ওয়েট করেছিলে, একদম সরি, হ্যাঁ কিছু আমাদের কিছু মনে করবে না।
ছবি আর প্যান্ডেলের ভিতরে জ্যান্ত আছে, জীবিত আছে নাটকীয় বিশ্বাস বা কল্পনা করতে পারবেন না।
দাও যেটাই খুশি, এই ভাড়া দিয়ে দাও, নাহলে হ্যাঁ দাও।
এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন।
চলো এখন চা খাবো আমরা। আহ দাদা হয়েছে বড় আর এ হয়েছে ছোট, ছোট একটু দুষ্টুমি বেশি করে, দুষ্টুমি আছে।
তাই তোমার সাথে দুষ্টুমি করছি।
এখন এখান থেকে খাবো কফি, আমাদের রেডি হচ্ছে। তুমি নাও, তুমি নাও, একটা তুলে নাও। আমরা এই প্রথম ভারে কফি খাচ্ছি, আর ভারগুলো খুব সুন্দর। শর্ট ফিল্মটা দেখেছো? ভালো লেগেছে? ঠিক আছে, ভালো লাগলো দেখা হয়ে। ঠিক আছে, আসছে। হ্যাঁ ঠিক আছে। এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আর অনেকের সাথে দেখা হয়েছে না, মুহূর্তগুলো খুব সুন্দর ছিল, যে যারা দেখা হলে ডাক দেয়, কথা বলে, সত্যি খুব আমার ভালো লাগে। Thank you সবাইকে, লাভ you. যাই হোক, চলো বাড়িতে যাই।
The next day.
আমাদের কদিন পরে হচ্ছে এসপিএল খেলা, তাই নিয়ে এদের ব্যাটগুলো সব ঠিক করাচ্ছে, রিপেয়ারিং করাচ্ছে, কেমন করি। এখন সবাই আছে। এই যে ব্যাট, এটা জ্যোতিদার ব্যাট,
এই তোমার ব্যাট। হ্যাঁ।
এটা সারাবা। আজকে তিনটে ব্যাট সারানো, একটা একটা দুটো একটা তিনটে, আরে সব রেডি।